আমাদের কেউ রুখাইতে পারবে না। আপনাদের কাছে অনুরোধ, এখানে প্রার্থী হয়েছি আমাদের মোস্তফা ভাইয়ের কারণে। মোস্তফা ভাই আমাকে সমর্থন জুগিয়েছেন, আমাদের নেতা কাজী খালেদুজ্জামান শিপন সাহেব। এরা যদি আমার সঙ্গে থাকে না, আমি তার সঙ্গে, তাহলে এই শরণখোলায় আমরা জিতবো এবং ফেসিস্ট থাকতে পারবেন না ইনশাল্লাহ। ভাই ছাড়া আমার এই নির্বাচন উঠান কোনো মতে সম্ভব না। সে আমার, আমি তার সঙ্গে থাকবো, সে সব কিছু দেখবে। আমার সর্বোপরি নেতা আমার কাজী খালেদুজ্জামান নিমন, উনি আমাদের যারা নেত্রী আছেন, আমরা একে অপর আমরা আছি, সবসময় ছিলাম, আমরা মাঠে ছিলাম,
ওদের সেক্রেটারি ডাকেন, সেক্রেটারি ডাকেন। এই তালুকদার সাহেব, তালুকদার সাহেব, এই বাদল আসো।
মাঠের নেতা আমরা। আমরা আমরা জনগণ ছাড়ি নাই, জনগণকে আমরা আমাদেরকে ছাড়ে নাই। আমরা শরণখোলাকে বাঁচাতে চাই, আমরা শরণখোলাকে নিরাপদ রাখতে চাই, চাঁদা মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, মাদক মুক্ত করতে চাই। তা সম্ভব এই নেতৃত্বের। এই আমাদের কাজী খালেদুজ্জামান শিপন, আমাদের মেজার ভাই এবং আমাদের ইসাক ভাই এবং আমাদের এটিএম জসিম রাজু, সকল নেতৃবৃন্দ যদি আমরা এক মাঠে নামি, আমার মধ্যে আমাদের কেউ রুখাইতে পারবে না। আপনাদের কাছে অনুরোধ, করবেন অনুরোধ, আমাদের কোনো দ্বিধা বিভক্তি থাকবে না, আমাদের ভিতরে কোনো মনোমালিন্য থাকবে না। আগামী দিন থেকে আমরা যে পরিকল্পনা আমাদের নেতা আমাদের মেজর সাহেব দিবেন, আমরা সেই মতে আমরা চলবো।
মেজার ভাই দিবে,
আমরা চাই এক লক্ষ্যে পৌঁছতে এবং আমরা একে অপরের পরিপূরক। আমরা চাই সে আমার বড় ভাই, আমার কাজী আমার বড় ভাই, আমার ইসাক ভাই আমার বড় ভাই, আমরা সবাই কিন্তু রাজনীতি করে এখানে আসছি। আপনারা সবাই জানেন, আল্লাহ আমাদেরকে আপনাদেরকে সবাইকে একটা পথে নিয়ে যাবে। আমরা ন্যায়ের পথে আছি। আপনারা দেখেন এখানে কোনো চাঁদাবাজ নাই, এখানে কোনো সন্ত্রাসবাজ নাই, এখানে কোনোই নাই।
আর কথা বলা যাবে না।
আমি চাই আপনাদেরকে নিয়েই, আমাদের নেতৃবৃন্দ নিয়েই আগামী শরণখোলাকে গড়তে সবাইকে নিয়ে ইনশাল্লাহ। সবাই অনেকদিন সকাল থেকে আপনারা এখানে আসছেন, বৃষ্টির মধ্যে আমাদের মোড়লগঞ্জ নেতৃবৃন্দ আসছেন, মোড়লগঞ্জ পৌর সেক্রেটারি সাহেব আসছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ আসছেন। শরণখোলা পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আসছেন, শরণখোলা পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা কঠোর পরিশ্রম করে বৃষ্টির মধ্যে আসছেন, আল্লাহ আপনাদেরকে হায়াত দারাজ করুক, আপনাদের পরিবারকে যেন আল্লাহ ভালো রাখে, তারেক রহমান সাহেবের নির্দেশটা যেন আমরা পালন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা শেষ, খোদা হাফেজ দেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
নির্বাচন পরিস্থিতি কোনো সমস্যা থাকে যা কিছু এদের কাছে বলবেন না, মোস্তফার কাছে বলবেন, কারণ আমি কিন্তু মোড়লগঞ্জে এই জায়গা মনিটরিং করতে পারবো না। সুতরাং আপনাদের নেতা মেজার মোস্তফা ভাই, এরা দুইজন না, এটা কিন্তু মাথায় রাখবেন।
জি ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
ভাই, আপনার কাছে একটু আমার একটু কথা আছে। যারা প্যানেল দিয়ে মাঠে সভা সমাবেশ করছে তাদেরকে যত সময় এই প্রার্থীতে বাতিল না করবে অত সময় আমাদের সংগ্রাম চলবে,
ইনশাল্লাহ।
তারপর নির্বাচন।